কবরস্থান।
এটা কবরস্থান না?
হুম।
সামনে কত দূর আর যেতে হবে ভারতের চা বাগান?
অল্প অল্প। এইখানে একজন গুলি খেয়ে মারা গেছে, এইখানে মাটি দেওয়া হয়েছে।
ওখানে না? এখানে
হ্যাঁ, ওইটাই ওইটাই সামনে করবো।
এখানে গুলি করছিল কাকে?
হ্যাঁ, ও অনেক দূরে মারছে আর এখানে এসে দাফন করছে।
আচ্ছা,
মিজান।
বিএসএফ রা গুলি করছিল।
হ্যাঁ।
এখানে বিএসএফ আসে?
না।
ওই যে চা বাগান না, সামনে চা বাগান।
হ্যাঁ,
আমরা যে চা বাগান দেখলাম ওই পাশে, ওইটা
ওইটাও তো আমরা, আপনি বললেন এইটা ঘুরলেন, ওইখানে তো যে
ওইটাও আমরা গেছিলাম, ওটা আর একটা চা বাগান।
হ্যাঁ, ওইটাই তো একই।
ও ওটাই একই, ওই পাশ দিয়ে যাওয়া যায়, এই পাশেও আসা যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাই,
যে ভারতের চা বাগানে যে কাজ করছে মানে দূরে দেখা যাচ্ছে। বন্ধুরা এই যে চলে আসলাম, চা বাগানের কাছাকাছি এসেছি। দেখুন এক ছোট ভাই আছে নিয়ে যাচ্ছে, আর এক বড় ভাই আছে, ওনারা ঘুরতে নিয়ে যাচ্ছে। আর কত দূর এখানে? এই যে না,
এইটাই, এই যে এইটাই।
এই যে এই পাশে যাই, এই পাশে গেলে ফির কিছু যদি করে।
এটা আপনি যেটা আছে বাংলাদেশ, এদিকে একটা
কোনটা ইন্ডিয়া? আমরা এখানে,
ভারত ইন্ডিয়া।
আমরা এখন বাংলাদেশের ভিতরে। এখানে হলে বাটুল মারে ভাই, শুনি গুলি করে নাকি? বাহ, চা বাগানের ভিতর চলে আসলাম না ভাই? চা বাগান পিলার দেওয়া না, পিলারের নাম্বার দেওয়া আটশো একচল্লিশ পিলার,
আটশো একচল্লিশের ওয়ান এইট
পিলার দেওয়া। তুমি পিলারের উপর দাঁড়া হয়েছ? নামো নামো নিচে নামো। এই দেখুন চা বাগান দেখা যাচ্ছে বন্ধুরা, এই যে দূরে যত দূর চোখ যায় সবুজের গালিচা বিছানো। ওই যে দূরে চা পাতা তুলছে একজন, ওই যে দেখা যাচ্ছে, জুম করে দেখাই, ওই যে দেখা যাচ্ছে একজন চা পাতা তুলছে। উনি ভারতের সম্ভবত, উনি ভারতের ভাই, চা পাতা তুলছে না,
হ্যাঁ, না না, এটা কাটতেছে মানে ঘাস কাটতেছে।
ঘাস কাটছে না।
হ্যাঁ।
বাহ, শুধু সবুজের গালিচা আর গালিচা, যে পাশেই তাকাই।
সবুজের গালিচা বিছানো। এখানে বিএসএফ আসে সবসময়
থাকে, বিএসএফ থাকে।
থাকে, কিছু বলে না?
হ্যাঁ
ওই যে দূরে লোক দেখা যাচ্ছে একটা,
হ্যাঁ, এটা ইন্ডিয়ার লোক।
হ্যাঁ, ওটা
ভারতের লোক,
পানি দিবে মনে হয়, পানি দিবে।
পানি দেবে।
পানি দিবে না?
আর ওই যে পাইপ দেখা যাচ্ছে,
ও আচ্ছা, ওই যে পানি দিবে, ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে
পানি দিচ্ছে মনে হয়। হ্যাঁ, পানি দিলে হেবি সুন্দর দেখা যায়।
চা বাগানে পানি দিবে।
ওই যে ভিতরে পানি দেখেন,
চা পাতা কখন তোলে, কোন সময়?
চা পাতা তো ওই যে যখন হয় কুশিটা তখন হয় তখন।
ওই যে দূরে ভারতের রাস্তাটা দেখা যাচ্ছে, তার কাটার বেড়া, ওই যে রাস্তা।
হ্যাঁ, ওই পাশ থেকে আবার ক্লিয়ার দেখা যায়, ওই গাছে উঠলে না একবারে স্পষ্ট মানে ওটা পুরোটাই ভিডিও করতে পারবে।
হুম হুম, বাহ, চা বাগান আর চা বাগান। ভারতের এই জায়গার নাম কি ভাই এই পাশে?
এটা মনে হয়
হিমালয় ক্যাম্প ওইখানে। এটা হলো গুয়া বাগান।
না জুয়াবাড়ি।
বন্ধুরা এই যে এই দেখুন ভারতের চা পাতা, চা পাতা চা পাতা দেখা যাচ্ছে। এটা পুরোটাই চা বাগান, এই পুরোটাই চা বাগান, এই যে চা পাতা।
বুড়িমারির মগলিবাড়ি গ্রাম যেন প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, যা সীমান্ত রেখার এক অনন্য চিত্র আঁকে। তিন পাশেই ভারত আর এক পাশে বাংলাদেশ। এমন বিষমকর ভৌগোলিক অবস্থান বাংলাদেশের আর কোনো সীমান্তবর্তী গ্রামে নেই। চারদিকে শুধু সবুজের সমারোহ, যতদূর চোখ যায় দিগন্ত জুড়ে বিস্তৃত চা বাগান, যেন প্রকৃতি নিজ হাতে আঁকিয়েছেন এক মোহনীয় দৃশ্য। এখানকার বাতাসে মিশে থাকে চা পাতার সুগন্ধ, আর সীমান্তের পিলারগুলো নীরবে জানান দেয় দুটি দেশের বিভাজন রেখা। সীমান্তের কোল ঘেঁষে অবস্থিত এই গ্রামের মানুষের জীবনযাত্রাও অন্যরকম। তাদের প্রতিদিনের রুটিন জুড়ে থাকে সীমান্তের কড়াকড়ি, চা বাগানের কর্মব্যস্ততা আর দুই দেশের ছোঁয়া। গোধূলির আলোয় যখন সবুজ চা পাতার ওপর সূর্যের শেষ রশ্মি পড়ে, তখন মোগলিবাড়ি যেন আরও রহস্যময় হয়ে ওঠে।
বন্ধুরা।